কোকিল ও বকের গল্প। একটি গাছের ডালে বসে এক কোকিল সারা দিন গান গাইত। সে খুব আনন্দের সঙ্গে দিন কাটাতো, কারণ তখন ছিল গরমকাল। বনের সব গাছে অনেক ফল হয়েছিল, তাই খেয়ে কোকিলটি খুব মজাতেই থাকতো আর সারা দিন গান করত। আর তার পাশে একটি গাছে থাকতো এক বক। সে সারা দিন তার বাসা বানানোর কাজে লেগে থাকতো। একদিন কোকিলটি বককে বলল,
বক, তুমি দেখছি সারাদিন বাসা বানানোর কাজে লেগে থাকো। তুমি কি আমার মতো গরমের মজা নেবে না? দেখো, আমি সারাদিন বসে গান করি আর এই বনের ফল খেয়ে কত আনন্দে আছি। এত কষ্ট করে কি হবে? আর বাসা বানিয়ে কি লাভ? গাছের ডালে তো আরামেই থাকা যায়।
একদিন তো গরমকাল চলে গিয়ে শীতকাল পড়বে, তখন একটা বাসার দরকার পড়বে। তাই ভবিষ্যতের কথা ভেবে আমি এত কষ্ট করে বাসা বানাচ্ছি।
এত ভবিষ্যতের কথা ভেবে কি লাভ বন্ধু? শীতের সময় তখন না হয় একটা বাসা বানিয়ে নিলেই হলো। এখন তো এই গরমের মজা নাও বন্ধু।
বলে কোকিলটি গান করতে শুরু করলো।
কু কু কু।
দেখতে দেখতে গরমকাল চলে গিয়ে শীতকাল পড়ল, আর সব বনের গাছের পাতা ঝরে গিয়ে বরফে ঢাকা পড়ল গাছপালা। এখন বকটির কোনো চিন্তা নেই। তার এই শীতের হাত থেকে বাঁচার জন্য একটি বাসা আছে, কিন্তু কোকিলের থাকার জন্য কোনো বাসা নেই। আর বাসা করার মতো কোনো গাছের শুকনো পাতাও নেই। তাই সে গাছের ডালে বসে কাঁপতে লাগলো।
তার আর গলা থেকে কোনো গান বেরোলো না। সে তখন তার নিজের ভুল বুঝতে পেরে বককে বলল,
বন্ধু বক, যদি গরমের সময় তোমার মতন একটা বাসা বানিয়ে রাখতে পারতাম, তাহলে এই শীতের হাত থেকে বাঁচতে পারতাম। আমি আমার ভুল বুঝতে পেরেছি। ভবিষ্যতের কথা না ভেবে আমি খুব ভুল করেছি।
হ্যাঁ কোকিল, সব সময় আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে চলতে হয়, তা না হলে পরে কষ্ট পেতে হয়। তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো আর আমাকে বন্ধু বলে ডেকেছো, তুমি এই শীতকালটা আমার সাথে আমার বাসায় থাকতে পারো।
কোকিল বকের বাসাতে থাকতে শুরু করলো।